ডক্টর জাকির নায়েকের ব্যাপারে আমাদের স্পষ্ট কথা হচ্ছে, ওনাকে বাংলাদেশের সম্মানের সাথে আসতে দিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই অনুমতি তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে এবং আমরা জীবন দিয়ে হলেও ওনার সম্মান রক্ষা করবো ইনশাআল্লাহ। ইন্ডিয়ার কাছে ফিরিয়ে দেওয়ার তো প্রশ্নই আসে না। যদি একটা জুতা চায় জাকির নায়েকের ইন্ডিয়াকে, আমরা জাকির নায়েকের একটা জুতাও দেব না।
বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে। তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়েককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে।
আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলতেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তিনি ট্যাকেল দিতে পারবেন না, বা তিনি নাকি বিতর্কিত ব্যক্তি। তো নর্তকীরা বাংলাদেশে এসে বাংলাদেশের যুবক যুবতীদেরকে পাপী বানায়, পাপিষ্ঠ বানায়, আপনাদের চোখে পড়ে না। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে আপনারা প্রোটেকশন দিতে পারেন না।
ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, যারা বাধা দেবে বাংলাদেশে তাদের বিচার হবে। ঠিক কিনা বলেন?
ডক্টর জাকির নায়েকের মতো একটি নিয়ামত, ডক্টর জাকির নায়েকের মতো একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে ভারতের দাদাবাবুদের ইশারায় বর্তমান ধ্বজভাঙ্গা যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট ডক্টর জাকির নায়েককে আসার ব্যাপারে বাধা দিয়েছে। অর্থাৎ 53 বছর ধরে নির্বাচিত সরকারেরা, তারা যেমন ভারতের তাবেদারি করেছে, ভারতের গোলামি করেছে, মানচিত্র ভারতের কাছে বিক্রি করে দিয়ে তারা বাংলাদেশের নেতৃত্ব চেয়েছে, ঠিক তেমনটাই বর্তমান উপদেষ্টারা করলো।
সংশয়বাদীদেরকে মুখের উপর চমৎকার জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারেন, এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর জাকির নায়েক। এজন্য ওয়ার্ল্ডের বহু দেশ সাদরে তাকে গ্রহণ করার জন্য তাকিয়ে থাকে, কিন্তু আমরা ভারতীয় আগ্রাসনের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়ে ওনাকে আসতে দিতে পারি নাই, কারণ মোদি এটা চায় নাই। এখন যেহেতু তাদের আগ্রাসন আধিপত্য আমরা বিস্তার হতে দেব না, তিনি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন।
আজকে আলেম ওলামা লাইভ করতেছে যে জাকির নায়েক যদি বাংলাদেশে না ঢোকে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ভারতের গোলাম না। যেই ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির তৈরি করেছে, এই ভারত কোনোদিন চায় না বাংলার মুসলমান ইমান নিয়ে কবরে যাক। জোরে কোন কথা ঠিক কিনা?